হয়ে যাবে। আল্লাহ বলেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। ও দোস্ত আমার, হাবিব আমার, শীঘ্রই তারা জানতে পারবে আপনি কিয়ামত আখিরাত সংগঠিত হওয়ার ব্যাপারে যা বলেন তারা আজকে হাসাহাসি করে, তামাশা মনে করে। শীঘ্রই তারা জানতে পারবে, জানার সময় বেশি দূরে না। আবার আল্লাহ আবারও ধমক দিয়া বললেন শীঘ্রই তারা টের পাবে, জানতে পারবে, জানার সময় কিন্তু বেশি দূরে না, মরণের সময় কিন্তু বেশি দূরে না রে বাবা, টের পাওয়ার সময় বেশি দূরে না। তখন কিন্তু কোনো দলিল প্রমাণ লাগবে না, দলিল প্রমাণ ছাড়াই বান্দা যখন সামনে ফেরেশতা দেখবে, যখন বান্দা পরকাল দেখতে পাবে, তখন বান্দা এমনিতেই ষোলো আনা ষোলো আনাই বুঝে নেবে আল্লাহর রসুল যা বলেছেন সব সত্য, কোনো সন্দেহ নাই। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে, ততক্ষণে বুঝিয়াও কোনো লাভ নাই। সময় থাকতে যদি বুঝো কপালটা খুলিয়া যাবে। এজন্য সময় থাকতে আল্লাহর রসুলের, আমার আল্লাহর সবগুলো কথা মেনে নিতে চাই কি চাই না? আমার আল্লাহ এবার তাদেরকে প্রশ্ন করেন, ও দোস্ত আমার, হাবিব আমার, আপনি বলে দেন যে আসমান জমিন বানাইছে কে? দেখবেন তারা জবাব দিবে আমি আল্লাহ বানাইছি। আবু জাহিল বলতো আসমান জমিনের মালিক আল্লাহ। উতবা, সাহেবা, ওয়ালিদ বিন মুগীরা যারা নবীর বিরোধিতা করত তারাও বলতো আসমান জমিনের মালিক কে? কথা কয় না। আপনারা মনে হয় বিরক্ত হয়ে যেতেছেন। বর্তমানেও যারা মুশরিক দেখবেন তারা যতই মূর্তির সামনে মাথা ঠেকায়, তাদেরকে জিজ্ঞাসা করেন যে মূর্তির কি কোনো পাওয়ার আছে, তারা জবাব দিবে না। তো এটার সামনে মাথা ঠেকাও কেন? বলে এমনিতেই দিল একটু নরম হয়। ওরা দেখবেন বলবেন ভগবান বলে আর যাই বলে, খ্রিস্টানরা ঈশ্বর বলে, হিন্দুরা ভগবান বলে আর যাই বলে, মালিক একজন, এটা তারা মানে। কথা কয় না। কিন্তু তারা শিরিক করে। কি করে? শিরিক করে, মালিকের অংশীদার বানায়। আর আমরা শিরিক করি না, পার্থক্য এখানে। কিন্তু আবু জাহিল্লাও বলতো আসমান জমিনের মালিক কে? কোরআনের আয়াত, আল্লাহ তাআলা বলেন দোস্ত আমার, আপনি আবু জাহিল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা, বড় বড় গাদ্দারদের যদি জিজ্ঞাসা করেন বলো আসমান জমিন কে বানাইছে, দেখবেন তারা জবাব দিয়ে বলবে, তাকিদের উপর তাকিদ দিয়ে বলবে অবশ্যই আল্লাহ বানাইছে।
ولئن سألتهم من خلق السماوات والأرض ليقولن الله। যদি আপনি আবু জাহিল্লা, উতবা সাহেব বা ওয়ালিদ বিন মুগীরা বড় বড় গাদ্দারদের জিজ্ঞাসা করেন, বলো আসমান জমিন কে বানাইছে, দেখবেন তারা জবাব দিবে লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই আসমান জমিন বানাইছেন আমার আল্লাহ। ওরা বলবে আল্লাহ বানাইছে। তাইলে আল্লাহ বানাইছে ওরা স্বীকার করত, কিন্তু তারা অংশীদার সাব্যস্ত করত। এ মুসলমান ইমানদার, আল্লাহর হাবিবরে আল্লাহ জানায় দেন, দোস্ত আমার, আপনি তাদের এবার জিজ্ঞাসা করেন যিনি বানাইছেন তিনি কি ভাঙতে পারবেন না? এবার আপনারা দিল থেকে আওয়াজ দিয়া বলেন, বানানো সহজ না বানানো কঠিন নাকি ভাঙ্গা কঠিন?
ভাঙা কঠিন, ভাঙা সহজ,
কথা কয় না। বানানো কঠিন না ভাঙ্গা কঠিন?
বানানো কঠিন,
বানানো কঠিন, ভাঙ্গা আরো আসতে বলেন, ভাঙ্গা কতটা সহজ?
সহজ, সহজ।
এই যে একশো তালা ভবন বানাইছে, পঞ্চাশ তালা ভবন বানাইছে, এটা বানাইতে বছরের পর বছর সময় লাগছে, তো ভাঙতে সময় কতক্ষণ লাগবে? মাত্র এক মিনিট লাগবে। এক মিনিট, এক সপ্তাহ না, এক মিনিটেই এনাফ। এমন অস্ত্র আছে যেটা মারবে এক মিনিটে পঞ্চাশ তলা ভবন মুহূর্তের মধ্যে মাটিতে মিশে যাবে। কথা কয় না। তো বানাইতে সময় লাগছে পাঁচ বছর, ভাঙতে সময় লাগলো কয় মিনিট? কথা কয় না। ভাঙতে সময় লাগলো এক মিনিটও লাগলো না, এক মিনিটে মুহূর্তের মধ্যে। আপনারা তুরস্কের ভূমিকম্প দেখেন নাই? কত ভবন, শত শত ভবন, মাত্র এক মিনিটও সময় লাগে নাই, মুহূর্তের কম্পনে সব মাটিতে মিশে গেছে। তাইলে ভাঙতে বেশি সময় লাগে না, বানাইতে সময় লাগে। কথা কয় না। এবার আপনারা বুঝে থাকলে আওয়াজ দিয়া বলেন, বানানো কঠিন না ভাঙ্গা কঠিন? তাই এই কঠিন কাজটা করেছেন কে? আসমান জমিন সৌরজগৎ নবমণ্ডল ভূমণ্ডল গ্রহ নক্ষত্র সব কিছু আমার মাওলা সৃজন করলেন, সব আমার মাওলা বানাইছেন। এই যে আসমান জমিন সৌরজগৎ নবমণ্ডল ভূমণ্ডল যা আছে সব বানাইছেন আমার আল্লাহ।
দোস্তকে ডাক দিয়া বললেন, ও দোস্ত আমার, হাবিব আমার, এরা তো এটা স্বীকার করে। বলে হ্যাঁ এটা স্বীকার করে। এরা বলে যে আসমান জমিন আপনি বানাইছেন। এবার এদের জিজ্ঞাসা করেন, বানানোর যিনি বানাইছেন তিনি কি ভাঙতে পারবেন না? দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, ওরা কিন্তু আল্লাহ বানাইছেন এটা স্বীকার করেছে। এবার আমার নবী প্রশ্ন করলেন, যিনি বানাইছেন তিনি কি ভাঙতে পারবেন না? ইমানের আওয়াজ দিয়ে বলবেন, যিনি বানাইছেন বলেন তিনি কি ভাঙতে পারবেননি? আর একটু আওয়াজ লাগবে, পারবেননি? আমার মালিক বলেন, আপনি জিজ্ঞাসা করেন তাদের, কে জমিন বানাইলো, কে আসমান বানাইলো? আল্লাহ তাআলা বলতেছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا। আমার মাওলা বলেন, দোস্ত আমার, আপনি তাদের সামনে তেলাওয়াত করে শোনায় দেন, ওরা যে বলে কিয়ামত হবে না, এটা সম্ভব না। আপনি বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি আল্লাহ কি জমিনকে তাদের জন্য বিছানা বানায় দেই নাই? মুসলমান ইমানদার, এই যে জমিনের উপরে আমরা বসা আছি, জমিন স্থির আছে, জমিন পাগলামি করে না, নড়াচড়া করে না। মাঝে মধ্যে জমিন কিন্তু পাগলামি করে, নড়াচড়া করে। আমরা দেখি, তুরস্কের দিকে নজর দিয়েছেন আপনারা, দেখছেন কত কোটিপতি বান্দা মুহূর্তের মধ্যেই ফকির হয়ে গেল, কত বান্দার স্বপ্ন মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল। এ মুসলমান ইমানদার, ঢাকা শহরে হাজার হাজার ভবন, মাটি যদি একটু পাগলামি করে এক মিনিটও সময় লাগবে না, সব ফকির হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা?
এরে মুসলমান নবীর আশিকেরা দান, তাইলে মাটি নড়াচড়া করে না, লাফালাফি করে না, মাটি কিন্তু লাফালাফি করতে জানে। আল্লাহ বলেন শোনো ও দুনিয়ার মানুষ শুনিয়া লও, কে তোমাদের জন্য মাটিটার এরকম বিছানা বানায় দিছেন, নীরব বানায় দিছেন, এটা আরামের বিছানা আমাদের জন্য বানায় দিছেন একজন। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলেন তিনি কে? জমিনকে বানানোর পর জমিন যখন নাচানাচি করতেছে, জমিন নাচানাচি টালমাটাল টালমাটাল অবস্থা, তো আমার আল্লাহ জমিনকে মানুষের বসবাসের উপযোগী বানাবেন। কিভাবে বানাইলেন আল্লাহ? আল্লাহ বলেন ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ জমিনের উপরে শক্তিশালী পাহাড়গুলাকে পেরেকের মতো বসায় দিলাম। যখন পাহাড়গুলাকে জমিনের উপরে আমি বসায় দিলাম, জমিনের নাচানাচি বন্ধ হয়ে গেল। তাইলে পাহাড়গুলা যে এই যে জমিনে পাহাড়গুলা দেখেন, এগুলো জমিনকে স্থির রাখার জন্য জমিনের উপরে পেরেকের মতো বসায় দিয়েছেন কে? আমার মাওলা বলেন।